আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে। আমাদের সাথে আছে সালমান ভাই। সালমান ভাই বিস্তারিত জানাবে আজকের ভিডিওতে কি আছে। আসসালামু আলাইকুম সালমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে ভাই আছি আমরা মূলত ওয়াশেবল ডাইপার, সাশ্রয়ী মূল্যে ওয়াশেবল ডাইপার দেবো একদম পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা
তার আগে একটু বলে দিই, এই যে ভাই ডাইপার দেখতেছেন হিউজ কালেকশন, কিন্তু ভাই এগুলো সব, হ্যাঁ সব হচ্ছে ভাই বাংলা প্রোডাক্ট, এগুলো আর বেচবো না, সব ফালাই দিছি ভাই।
আচ্ছা, হ্যাঁ এগুলাই দেখাবেন নাকি? আচ্ছা আচ্ছা, হায় হ্যাঁ, বলেন কি, এগুলা ফালাই দিলেন সব?
হ্যাঁ এগুলো সব ফালাই দিছি, এগুলো আর বিক্রি করবো না।
বিক্রি করবেন না এগুলার? হায় হ্যাঁ, বলেন কি, তো এখন কি বিক্রি করবেন?
এখন ভাই বিক্রি করবো চায়না মাল, অরিজিনাল চায়না মাল, একদম সাশ্রয়ী মূল্যে দেবো।
চায়না প্রোডাক্ট বিক্রি করবেন।
যেই ডাইপার মনে করেন 400 থেকে 350, 400, 500 টাকাও বিক্রি হয়, ওই ডাইপার দিব পানির দামে একদম।
আচ্ছা আচ্ছা, দেখান তাহলে,
আচ্ছা ভাই শুরুতেই দেখাই ভাই, এই যে দেখেন
কি সুন্দর প্রিন্ট।
খুব সুন্দর প্রিন্ট, 100% ওয়াটারপ্রুফ প্যারাশুট কাপড়ের ভাই, ওয়াটারপ্রুফ। আমি এটা চেক করে দিব আপনাদেরকে, দুইটা করে প্যাড পাবেন।
মানে কি দিয়ে চেক করে দিবেন, পানি দিয়ে নাকি?
হ্যাঁ ভাই পানি দিয়ে দেখাই দেবো।
আচ্ছা দেখি, দেখাই দেন তো পানি দিয়ে।
আচ্ছা আগে একটু আমি দেখাই দিই এটা কিভাবে আপনারা ইউজ করবেন। মূলত ইউজ করা খুবই সহজ। আপনার বাটন থাকে তিনটা করে, আপনার তিনটা বাটনটা খুলবেন, ভিতরে ভিতরে প্যাড পাবেন ভাই দুইটা, দুইটা করে প্যাড থাকবে।
প্যাড কয়টা করে ভিতরে? দুইটা করে প্যাড। আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমি একটু দেখাই দিই, দেখেন ভাই, এই যে পানি, কচু পাতার মতো পানি ভাসে, ঠিক আছে, ভিজে নেই, বিন্দু পরিমাণ ভিজবে না।
আচ্ছা আচ্ছা, ভিজলো না? হ্যাঁ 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 হ্যাঁ, বলেন কি ম্যাজিক।
এগুলো হচ্ছে ম্যাজিক কাপড় বলতে পারেন, ওয়াটারপ্রুফ প্যারাশুট কাপড়, চায়না কাপড়। এই কাপড় দিয়ে হচ্ছে আপনার ওয়াশেবল ডাইপার বানাইছি। হিউজ কালেকশন ভাই, কালারের বাহার ভাই, কালারই কালার, কত কালার দেখবেন, কালারের অভাব নাই আমাদের কাছে, হিউজ কালার আছে, হিউজ কালেকশন আছে।
অনেক কালার, সুন্দর সুন্দর কালার।
যার যে কালার পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশটটা দিয়ে রাখেন, পাঠিয়ে দিব আপনাদেরকে।
স্ক্রিনশট দিয়ে রাখলেই আপনার দেওয়া যাবে। সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার দেখান। হ্যাঁ,
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দেবো আমরা। দেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেন, আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দেবো।
খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ খুব সুন্দর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটার সাইজটা আমি একটু বলে দিই, এটার সাইজ হচ্ছে আপনার 0 থেকে 3 বছর পর্যন্ত। হ্যাঁ একদম 3 বছর বয়স পর্যন্ত ভাই বাচ্চাদের এটা ব্যবহার করতে পারবে।
3 বছর পর্যন্ত। আচ্ছা
তার উপরে যদি যায়, ঠিক আছে, ধরেন 3 বছরের বড় লাগবে আপনার, আপনার বাচ্চা একটু বড় হেলদি, এই বাচ্চার জন্য আপনার কিছু বড় ডাইপার দরকার, ওয়াশেবল সাশ্রয় মূল্যে।
আচ্ছা
যেহেতু ডাইপারের দাম ভাই বাড়তি, তো সেই সাশ্রয় মূল্যে ডাইপার নিয়ে আসছি আমরা, অ্যাডাল্ট ডাইপার।
আচ্ছা, এটা কি অ্যাডাল্টরাও ইউজ করতে পারে? মানে বড়দের গ্রোথ বেশি হইলে তারাও ইউজ করতে পারবে।
বড়দের ক্ষেত্রেও পারবেন, হ্যাঁ তারাও ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর যে সকল বাচ্চার জন্য এটা আর কি প্রয়োজন, যারা একটু বয়স বাড়তি, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, তাদের ক্ষেত্রেও আপনারা এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে adult diaper, আমি বক্সটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন হচ্ছে প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্টের সাথেও দেখি প্যাড আছে।
হ্যাঁ অ্যাডাল্টের সাথেও ভাই প্যাড আছে, অন্য সব ডাইপারে ভাই প্যাড দিব না ভাই, যেগুলা বাংলা মাল হয় প্যাড পাবেন না, এগুলাতে প্যাড পাবেন।
আচ্ছা,
এই যে ভাই আন্ডার প্যান্ট স্টাইল, বেল্টের মতো ছোট বড় করা যায়।
এটা কি ছোট বড় করা যায় নাকি?
এই যে দেখেন, এটা হচ্ছে খুলবেন আপনি, ইলাস্টিক সিস্টেম তো ভাই, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু দিয়ে আপনি ছোট করতে পারবেন।
দেখান তো আমাকে একটু। জি,
এই যে কম হয়ে গেছে এখন ছোট, ঠিক আছে।
ও ওয়াও ওয়াও, ছোট, হ্যাঁ অনেক ছোট হয়েছে।
এখন ভিতরে আপনি ইউজের জন্য আপনারা চাইলে এই এক্সট্রা একটা প্যাড আমরা দিয়ে দেবো ডাইপারের সাথে, এটা ইউজ করতে পারেন, অথবা আপনারা যদি নিজেদের কোনো কিছু ইউজ করতে চান করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভিউয়ারদের সুবিধার জন্য একটু দেখাই দিবেন প্লিজ একটু সালমান
হ্যাঁ আচ্ছা এটা কিভাবে ইউজ করবেন সেটাও আমি একটু দেখাই দিই। বাচ্চাদের ডাইপারের মতোই খুবই ইজি জিনিস। জাস্ট এটার প্যাডটা একটু সাইজে বড় হয়, হ্যাঁ ভাই, সাইজে একটু বড় হবে।
আচ্ছা আচ্ছা,
এটা এভাবে খুলতে হবে আপনাদের, খুলে প্যাডটা এখানে দিতে পারবেন, অথবা আপনারা যদি কেউ চান ভিতরে দিয়ে দিবেন, সেটাও আপনারা ভিতরে দেওয়ার সিস্টেম আছে।
ও ভিতরে দেওয়ারও সিস্টেম আছে।
এই যে গ্যাপ আছে ভাই, ভিতরেও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুবই সুন্দর।
আমি উপরে দিয়ে দেখাই দিলাম, ভিতরের ঝামেলা সময় নষ্ট না করলাম। এভাবে রেখে সুন্দরভাবে বেলটা লাগাই দিবেন, বেলকোটা লাগাই দিবেন, জাস্ট হয়ে গেছে যে এখন adult diaper।
ও আচ্ছা আচ্ছা,
এটাও 100% ওয়াটারপ্রুফ। এটার ভিতরে সীমিত আকারে কালার হয়, যেহেতু এটা হচ্ছে আপনার শখের বসে না, অনেকে চাহিদার কারণে নেয়, সীমিত কালার হয়, কালার খুব সীমিত, এক কালারের ভিতরে হবে, বাট সাইজ হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুই তিনটা কালার হয় আর কি।
আপনার বৃদ্ধ বয়সের থেকে শুরু করে আপনার ছোট বাচ্চা হোক, 4-5 বছরের হোক, বা একদম বয়স্ক আপনার 70, 80, 90 কেজির ওজনের হোক, সমস্যা নাই।
সম্ভবত এটা স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ।
হ্যাঁ, স্মল থেকে এক্সেল পর্যন্ত চারটা সাইজ হয়, সব সাইজই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা আমাকে একটু জানাবেন প্লিজ।
আচ্ছা, এটারও প্রাইস জানাই ভাই, এটাও আমি বলা হয়নি, এটার বক্সটি একটু দেখাই দিই। কিডস কেয়ার ব্র্যান্ডের অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের পার পিস দাম পড়বে মাত্র 250 টাকা করে, দুইটা করে সাথে প্যাড থাকবে, 100% ওয়াটারপ্রুফ।
দুইটা করে প্যাড দিয়ে
আর এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট যেটা, এটা হচ্ছে পার পিস দাম পড়বে হচ্ছে মাত্র 400 টাকা করে, একটা করে প্যাড পাবেন, অ্যাডাল্ট প্যাড।
400 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো এই ছিল আজকে মূলত আমাদের ডাইপারের ওয়াশেবল ডাইপারের কালেকশন। দুইটা চায়না কোয়ালিটি আনছি ভাই, বাংলা মাল বেচা বিক্রি বন্ধ, সব বন্ধ। আমাদের এই ডাইপার যদি আপনারা অর্ডার দিতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক পেজ কিডস বেবি কালেকশনে যোগাযোগ করবেন, অথবা যদি কেউ সরাসরি শপে এসে নিতে চান তাহলে হচ্ছে ঢাকা নিউ মার্কেট সংলগ্ন নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 15 নম্বর গলি 70 নম্বর দোকান, কিডস বেবি কালেকশন আমাদের শপের নাম। এখানে আসলে আপনারা এই ডাইপারগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।